তারপরে ঠিক 11টা 12টার দিকে আগরতলা এয়ারপোর্টে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেই এয়ারপোর্টে আপনার বিমানে উঠার পরে আমি হতাশ হয়ে গেলাম। আমার জীবনে আমি এই কারবার দেখিনি। কার্গো বিমান, কার্গো কার্গো বুঝেন নাই, মালবাহী
কার মানে হ্যাঁ,
বুঝতে পারছি।
সিট বিট তো কিছু নাই, একদম খলগল্লা।
ফ্ল্যাট আর ফ্ল্যাট।
এবং কত বড়, আমরা 250 লোক উঠার পরেও মানে হিরেতে জায়গা আছে, 250 লোক উঠার পরেও। কার্গো, এটা মালবাহী বিমান আর কি। এখান থেকে আমাদেরকে নিয়ে গেল আপনার সাহারানপুর এয়ারপোর্ট, উত্তরপ্রদেশে। এটা হলো কিন্তু সামরিক বিমান ঘাঁটি। সেখান থেকে আমাদেরকে নিয়ে গেল সাহারানপুর। সাহারানপুর থেকে যমুনা নদী পার করি, এরপরে বেস ক্যাম্প ইন্ডিয়ার দেরাদুন সামরিক একাডেমি, এশিয়ার বৃহত্তম সামরিক একাডেমি এশিয়ার। রাত্রে আমাদেরকে রাখিয়ে দিল, সকালবেলা আমাদেরকে উঠেই খাওয়াই রওনা হইল। তখন বুঝলাম যে কেন রাত্রে আমাদেরকে নেয় নাই। হায় হায় হায়, হিমালয় পর্বতের পাদদেশ, রাস্তা এরকম,
ঠান্ডা নয় খুব।
ঠান্ডা মানে বরফ। এই ছাড়া আপনার ওই যে রাত্রে নিলে হয়তো মানে আমরা চট করে যদি একবার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারেন, তাহলে এই গাড়ির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা থাকে
এভাবে ঘন্টার পর ঘন্টা চালার পরে দিয়ে আমাদেরকে দেরাদুন নিয়ে যাওয়া হয়। দেরাদুন সামরিক একাডেমি তখন এশিয়া মহাদেশের বৃহত্তম সামরিক একাডেমি, ব্রিটিশের। মেজর মালহোত্রা তখন সেখানে মেজর, পরবর্তীতে ইন্ডিয়ান চিফ এবং আমাদের বাংলাদেশের সেনাপতি তখন। ট্রেনিং নেওয়ার পরে দিয়ে আমাদেরকে আনলো উদয়পুর। উদয়পুরে আনিয়ে আমাদের কাপড় চোপড় সমস্ত খুলিয়ে কাপড় চোপড় দিল, জিনিসপত্র, যন্ত্রপাতি, যত সব অস্ত্র ইন্ডিয়ান সেনাবাহিনীকে দিয়া ভাগ ভাগ করে করি আনলো। আমাদেরকে আনি বিলোনিয়া, বিলোনিয়া থেকে সত্যাগোলা ভিতরে ঢুকলাম। যুদ্ধ শুরু হইল। এর ভিতরে আমাদের বহু লোকে মারা গেছে, বহু লোক মৃত্যুবরণ করেছে। তার সাথে সাথে তাদের অত্যাচারে বহু নারী ধর্ষিত হয়েছে। এটা আপনারা জানেন না ঘটনা? আর লুটতরাজ আগুন জ্বালাই দিয়ে জ্বালাই ফেলার মতো হয়ে গেছি। তখন ট্রেনিং নিয়ে আমরা দেশে আসি, যুদ্ধ করলাম। যুদ্ধক্ষেত্রেই বহু লোক আমার সাথে মারা গেছে। আমি এখানে গুলি খেয়েছি, যদি একটু ভরে উঠতো তাহলে পা দুভাগ হয়ে যেত।
পায়ে যেতে
এই স্বাধীনতার পরে এই আসল কথা বলতেছি, 73 সালে সর্বপ্রথম জাসদ করলাম, জাসদ থেকে ইলেকশন করলাম। ভোট হওয়ার পরেও কিন্তু খালি হয়ে গেল, আর হইতে নাই। তারপরে 74 সালে হঠাৎ করে একদিন আমার ওয়াইফ বলতেছে যে এই
সম্পর্ক প্রশ্ন, আমরা যুদ্ধ হয়ে গেলেন কি আওয়ামী লীগ বাইরে, এটা আমাদের জন্য ভবিষ্যতের জন্য সুবিধা।
হ্যাঁ
আমার চোখের সামনে একটা মানুষের কলেজ ফিল্ডে
হ্যাঁ, তারপরে আপনার আমরা জাসদ করি 73-তে সর্বপ্রথম আমরা ইলেকশন করলাম জাসদ থেকে। খেয়াল আছে? 73 স্বাধীন বাংলাদেশ।
কেন গেছে?
হঠাৎ করি আমি বসা, কি আপনার বিরক্ত হইতেছে কেন?
আমার ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
তিন ব্যান্ডের রেডিওতে আমাকে একজনে বলল যে আসেন শুনেন। সেই বাসনে শুনলাম সিরাজুল আলম খান আমাদের বড় বড়, উনি তো মেইন লিডার। তারপরে আপনার এই কিনা বাকশাল বাস জেলখানাতে, আমরা জেলখানাতে, আর বাইরে নেই।
প্রতিবাদ করা হয়।
উনার মৃত্যুর পরে 75 সালে উনি মারা গেলেন, তার পরবর্তী হয়ে যে আমরা হাইকোর্টে জামিন নিলাম। এরপরে দি আপনার আসলেন জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেবের পরে এরশাদ সাহেব, এরশাদ সাহেবের পরে মানে শেখ হাসিনা কদিন এলে বলি আসি, আবার এই 87-এ ছাড়িয়ে দিল।
এরশাদের পরে খালেদা জিয়া আসছে,
জি।
সাতটা ছিল কিছু।
তখন আমরা জাসদ থেকে আমি প্রথম এমপি 87, 88, 88।
88।
তারপরে দি
আপনি কয়বার ইলেকশন করার পরে ফার্স্ট টাইম পেয়েছেন?
তিনবার পরে তার টাইম
থার্ড টাইমে যাই তো হইলে পরে আপনি আছেন 13,000 ভোট, আমরা হইলে পরে 80,000 আছে। খারাপ
ওই সময় ভোটারও কম ছিল,
আসতে ওই সময় মানুষের সংখ্যা, ওই সময় মানুষের সংখ্যা কয়জন?
কম ছিল।
মানুষই তো নাই। এমনকি বাংলাদেশে মানে নারীদের ভিতরে কেউ ভোটে যাইত না।
তো সারা দেশে আমরা 5 কোটি লোক,
কথা বুঝলেন? সারা দেশে 5 কোটি কম লোক, 4.5 কোটি।
7 কোটি পরে
তার মানে হলো জানালার ব্যাগের লগে আমার ব্যাগের মিল আছে।
হ্যাঁ আচ্ছা, ভাগ্য আইও।
বড় বাইক।
তারপরে আপনার এই 88 ইলেকশনে পার্লামেন্টে যাওয়ার পরে অত্যন্ত প্রচুর ভূমিকা আমি রেখেছি এবং আমার যথেষ্ট শোনা হয়েছে একজন এমপি হিসেবে, এবং দেশ বিদেশেও গেছি। তারপরে আপনার আসলো কি সামরিক শাসন, কি নাম না
জি।
জেনারেল এরশাদ।
একসাথে পরে
হ্যাঁ, তারা আইছিল।
মঈনুদ্দিন খান।
চলে আইছে।
মঈনুদ্দিন খান আসার পরে আমাকে ফেনীতে রিক্সা করতে দিবে না কে? মাসুদ্দিন চৌধুরী। ফেনী রাজা বনে গেছে।
এর আগে আমরা 96 জয়েন করলেন না, বিএনপি পেলেন না।
দাঁড়াও,
এমপি হওয়ার হওয়ার কথাই।
এমপি হওয়ার কথা বলতেছে। উনি মানে উনি নির্বাচন ঢুকে ফেলল কি জন্য? যে আমাকে দুর্নীতি পরায়ণ ব্যক্তি হিসাবে, এমপি হিসাবে ঢুকা লাগল মার্শাল। তিনবার চারবার কয়েকবার এ করলাম, অনেকে বলছে যে ভাই আমরা জামিন নিয়ে কোনো ফালাই যাবে না, সেটা হবে না, করবো না। তারপর সবচাইতে দুঃখজনক ঘটনা হইল আপনার, এটা হইল মনিয়ামাদের সময় হঠাৎ করেই আমাদের মারা গেছে যে ব্যারিস্টার মজুদার সাহেব,
মিস্টার মওদুদ।
উনি বলছে আমি যাব। সমস্ত হাই ক্লাস যারা আছে ব্যারিস্টার সবাই আমার জন্য দিয়ে কোর্টে উঠল, সব কোর্টে যে একটি মাত্র নমুনা যদি দেখানো যায় আমরা নিজেরাই ফাঁসির দাবি করব, আর তা না হলে কোর্ট তাকে মুক্তি দিতে হবে। এটা একটা দেশের শাসন না। শেষ পর্যন্ত গেল সেটা বিচার আর হয় নাই, বিচার স্থগিত। আমি তো কুমিল্লা জেলখানা 2 বছর কুমিল্লা সেন্টার। হঠাৎ করি আপনার সকালবেলা হাবিলদার সাহেব আইল, স্যার ডিপটি জেলার সাহেব কিছুক্ষণের মধ্যেই আপনার সুখবর নিয়ে আসতেছে। আর কি কয়, না না আমি আর কিছু করি, আমার চাকরি দেখবে না। ডিপটি জেলার আসছি, আসার পরে বলছে যে আপনি ভাগ্যবান। আমি তখন কোথায়? জেলখানার কারাগারে এই কন্ডম সেলে, কন্ডম সেল চিনছেন?
শুনছি।
ফাঁসির আসামি যেখানে থাকে।
ফাঁসি আসামি যেখানে রাখা হয়।
ওহ, মানে এই সমস্ত ইতিহাস বলতে গেলে মানে গুদ্দা হারিয়ে দিবি। কন্ডম সেলে, কন্ডম সেলে যেখানে খাইতেছেন সেখানে মানে ফ্লোর উপরে শুইতেছেন, সেখানে আমরা ফাঁকে হিসাব করতেছেন, সেখানে আমরা এক বোতল পানি দিয়ে আইতেছি, আমরা ক্ষুদ্র গোসল করি, সেখানে আছেন। পাকিস্তানের সেই জেল তো আমরা দেখেননি, আল্লাহ দেখেছি। তারপরে এবারে একজন হাবিলদার গেল, কয় স্যার কিছুক্ষণের ভিতরে একটা সুখবর আমরা আসতে পারে, আমি দৌড়াই চলিয়ে দিয়েছি, কারোর বলি
না কাকা, আপনি ইয়াতে আছিলেন, এই এটা কি বাংলাদেশ
কি?
না, আপনি এর কথা বলতেছিলেন ওই যে 96-তে আপনি রেস্টুরেন্ট, 96-র কথা বলতেছিলেন আর কি, 96-তে।
রেস্টুরেন্ট এটা?
মঈনুদ্দিন ফখরুদ্দিনের টাইম।